আবুটা ডাউন হ্যান্ডেল রোডের মধ্যে বইয়া থাকতে থাকতে আপনার গাড়ি তুলতে জীবনটা শেষ।
ও বাবা গো বাবা, মাই আমার যাচ্ছে গো বাবা। চিন্তা আছে, চিন্তা আছে বিষয়টা, চিন্তা আছে বিষয়টা।
বুঝলেন? মারিয়াল সিন গো।
আমি ফোন দিছি ফ্যানটা লিয়ে আইতো।
কারে ফোন দিছ?
হ্যাঁ স্যার, ফোন দিছি, বাড়ি আছেন কেমনে? হ্যাঁ আচ্ছা আই
এবার দুইবার একটা গাড়ি আমরা চালাই তারি চালাই তারি
বিষয়টা চিন্তা আছে বিষয়টা বেশ বুঝাই আসুন সামনে।
বুঝাইছি কই, খালি মুরব্বী মানুষ দেখে সাইডে দিছি, নাইলে জাতা মারিয়া ধরবামি ন।
হ্যাঁ আমি চালাই আজ দেখ আমার বাড়িতে আছে, হ্যাঁ ফ্যাশন আছে আমার বাড়িতে আছে, চালু করে আয়,
চালাই আসার হয় না চাললে নামে দেঙ্গা।
চালাই
ইন্দা একটা নৌকা আছে, এটাও দেখতাছি না। আরে বাবা
যা কেটে মুন্ডা কেটে চালাই আয় রে।
মারানির ভাই, গাড়ি গাড়ি চালুছি না, গাড়ি হয়।
বাবা বাবা গো বাবা, ভাইয়া ভাই, ও বাবা ভাই যাচ্ছে, বাবা ভাই যাচ্ছে।
ডাক দে তোর বাবারে, ডাক।
ওর বাড়ি মারলেন কে বারে?
বাড়ি মারছি কই একার সাফা ফাটাই অ্যালবাম ফাইজলামি করস। দেখছস না শরীরটা কামেছে?
শরীর আপনি লেগে বাড়ি মারবেন?
তো তোর বগাটা সারস না কে?
ওই মিয়া বে তুই কইছ না ফ্যান লিয়ে আইতো।
খালি মুরব্বী মানুষ দেখে আজ ইজ্জত পাইলি।
হ্যাঁ আরে আছে,
চালাই আসার গাড়ি স্টার্ট দেয়, আর সহ্য হইতেছে না।
হ্যাঁ যাতাছি। ভাই যায় ভাই, এই যে মেশিন ময়লা মাইকে মুচা লই।
ট্যাঙ্কি ভিজাই লই।
ও বাবা গো বাবা, বাবা মাই যাচ্ছে বাবা। তো লুহ নাই আজ লোকে আমরা কি ঠিক করছেন ভাই? আমরা কি ঠিক করছেন? আমরা কি ঠিক করছেন? হ্যাঁ কিরম
এ ভাই, আপনি তো বাইরে বেহাই আলতাছুন।
বাইরে আপনি আমার বাইরে আছেন কিবা?
হ্যাঁ,
আপনি আমার বাইরে গেলে কি আপনি করছেন কি বাড়ি আমার?
আপনি তো বাইরে বেহাই আলতাছুন। কোন সময় বেরিয়েছে আপনারে?
পাগলা পাগলা
হ্যাঁ, আপনার এই যে গাড্ডা ধরে সুদা বা মিললে পারবাম। স্টার্ট দে, মেশিন স্টার্ট দে।
বাবা গো বাবা, ভাই আমাদের মারলে ভাই আমি মেশিন দাম কিবা?
মারছি না হনো তোরে মারবাম, হগলে নিয়ত করতাছি, ট্যাঙ্কি ধুয়ে লই।
বিষয়টা। আচ্ছা এইসব দিয়ে আসি।
আরে কোনটা কাম আছে
বাবা
শেষ করে আলছে গো, মান্নাটা ভেঙে গেছে।
ভাই দিয়েছি, হ্যান্ডেল দিয়েছি ভাই, দিয়েছি ভাই, হ্যান্ডেল দিয়েছি।
দেখি হ্যান্ডেল
বাবা বাবা বাইরে, ও বাবা ও বাবা বাইরে আছে বাবা, বাইরে আছে বাবা, ভাই বাইরে আসো ভাই, আমাদের বাইরে দিয়েছেন কি আমারে?
বাইরেছি না।
হ্যাঁ বাইরে শুনলেন না? বাইরে বেহে আছে, বাইরে শুনলে কথা শোন।
আপনি আমার দুইটা দিছেন, আমি আপনার দুইটা দিছি।
আচ্ছা আচ্ছা, এটা ওই বইটা
ট্যাঙ্কি দইতে ট্যাঙ্কি দইতে দইতে গাড়ি স্টার্ট দিবাই।
বাইরে আছে গো, বাইরে আছে।
লুঙ্গি আনছি না, লুঙ্গি আনলেও তানে হাত লাই গেলাম গা। বগাটা আমার তো গরুর মতো চিল্লা কেয়া।
একটা লোহ নাই, একটা লোহ নাই, একটা লোহ নাই। হ্যাঁ
এ ভাই, আপনি কি আরাম করছেন?
আমরা আমরা ধরেন যান, আমার আমার টিম গাড়ি, আমার টিম মধ্যে যান, আমার টিম মধ্যে যান না, আর একটা বার দিন যান, যান কেমনে, যান কেমনে।
কুম্বা দিতাম। হ্যাঁ, এই তেঙ্গা রাখবেন সরম মারানির ভাই শালা কোহানে।
আছে
রে
ওরে বাবা গো, বাবা গো, বাবা মায়া বাবা মারিয়াছে।
রাখ রাখ সুধীর ভাই আরো তখন যে আমারে বাইরেছস ওট ভাই যে তোর আবুর এনে এনে বাইরে রাখছস দেখছস দেখছস?
ওরে বাবা এটা গেলা কত বড় কাইসান বৈশাখী মেলাতে আমি একটা টিয়া দিছ না?